বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতার এই লাইনগুলো আমাদের সবারই খুব চেনা এবং খুবই পছন্দের। দিন কয়েক আগে কবি জয় গোস্বামী জানিয়েছেন তিনি লেখা থেকে অবসর নিচ্ছেন, অর্থাৎ তিনি আর লিখবেন না বা তার লেখা আর প্রকাশিত হবে না। বাঙালি পাঠকের কাছে এ খবর যেন বিষাদের আবহ সঙ্গীত তৈরি করে। কবি জয় গোস্বামীকে স্মরণ করে তার এই মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতার আলোচনা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। সমগ্র আলোচনাটি ডক্টর অনিশ রায়ের পিএইচডি গবেষণা সন্দর্ভের একটি বিশেষ অংশ থেকে গৃহীত, অর্থাৎ কবিতার রসগ্রাহী বিশ্লেষণে অনিশ রায়, পাঠে আমি পায়েল সরকার। 70-এর সত্তা জাগানো কবি জয় গোস্বামী। সময়, সমাজ, জীবন ও ঐতিহ্যকে বারবার যিনি প্রতিফলিত করেছেন তার কবিতার মধ্য দিয়ে, তার নাম হল জয় গোস্বামী। কবিতা হয়ে ওঠে আত্মনির্মিত বিবেকের দর্পণ, যার সামনে দাঁড়ালে আমরা আমাদেরই অভ্যস্ত মধ্যবিত্ত মুখোশকে খসে পড়তে দেখি। তার চলমান কলম যখন 70 থেকে 90-এর দশকে এসে পা রাখে, তখন উদ্বাস্তু বাঙালির মধ্যবিত্ত জীবনও যেন যৌবনে পদার্পণ করে। আর তখনই রচিত হয় মালতীবালা বালিকা বিদ্যালয়ের মতো কবিতা। এই কবিতা প্রকাশের সঙ্গে সঙ্গে দেখি জয় গোস্বামী শুধু আর বুদ্ধিমান নাগরিকের কবি হয়ে থাকলেন না, অভিনব জয়দেব হয়ে আপামর বাঙালির জন্য বাঙালির প্রাণের ধারা পদাবলীর ভাবরসে কলম ডুবিয়ে যেন এঁকে গেলেন একালের রাধা আর কৃষ্ণের কথা। একটা বিশেষ কথন ভঙ্গিতে শুরু হয় কবিতা। কবিতার কথক একটি মেয়ে, যে নিজের মৃত্তিকাচারী অন্তর্মহলের গল্প শোনাতে চায়। কি নাম তার? না, কবিতার নাম জানাননি। রাধিকার চিত্তদীর্ণ তীব্র ব্যাকুলতার বাস্তব পরিচয় যে তাতে এসে পড়বে।
কবিতাটি তখন যে নিছক একটি মেয়েরই আখ্যান হয়ে উঠবে, তাই আড়ালটুকু নিছকই শিল্প আবরণ। যাই হোক, আমরা ভেবে নিতে পারি মেয়েটির নাম মালতী। রবি ঠাকুরই তো এমন একটি মেয়ের নাম দিয়েছিলেন, মালতী। আবার কৃষ্ণকলিও হতে পারে। মেয়েটি আত্মবিবরণে বলেছে, আমার রং কালো। এহ বাহ্য, আগে শুনি তার আত্মকথন। বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। বেণীমাধব তমাল মূলে মোহনবাঁশি বাজায়, তার সুর মালতী স্কুলের এক কিশোরীর মনে ঢেউ তোলে। দিদিমণির পাশে দিদিমণির বর আলম্বন বিভাব হয়ে ওঠে। ফলত ভুল হয় অঙ্কে, ভুল হয় দৈনন্দিন কাজে। তারপর একই রকম সব, খুবই জানা গল্প। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। সুলেখাদের বাড়ি প্রথম দেখা, অঙ্কুরিত এবং বিকশিত হলো প্রেমের বীজ। কিন্তু দ্বিধা জড়িয়ে থাকে সর্বাঙ্গে। নবম শ্রেণীর প্রথম সারিতে মালতীর কিশোরী যে আত্মসচেতনতায় রমণী হয়ে উঠেছে, বাস্তবের কঠিন সত্যকে সে তো কবে জেনে ফেলেছে গৃহস্থ আঙিনার সীমায়। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে, বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। তবু তারপরেও জীবনে আসে বসন্তের বার্তা, নবীন বাসনায় জীবন মেতে ওঠে, জীবন হয়ে ওঠে জীবন্ত। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। সে বয়সের অদম্য স্পর্ধায় মেধা, আর্থসামাজিক ব্যবধান সব তছনছ হয়ে যায়। ফলত ব্রিজের ধারে লুকিয়ে মধুলগ্নের আঁচ শরীরে মনে অনুভব করা। যদিও ভালোবাসা আর আহ্লাদের অলস সময় সকলের আগে শেষ হয়ে যায়, মধুবিলাসের তাল তাই কেটে যায় অচিরেই। দুদণ্ডের স্মৃতি আর স্বপ্ন আবেশটুকুই মেয়েটির আজীবনের সঙ্গী হয়ে ওঠে। কবিতার চলমানতায় আমরা জেনে ফেলি বেণীমাধব মোহন বন্ধু হয়ে তার জীবনে আর ফিরে আসেনি, ফিরে আসে না তারা। কৃষ্ণ কি ফিরেছিল রাধার কাছে?
তাই কবিতার কৃষ্ণকলি তার কালো হরিণ চোখ দিয়ে জীবনের আকাশে শুধু ঘন মেঘ জমতে দেখেছে। মাধবের মালতী তারপর একদিন মেঘের ভিতরে চকিতে দেখেছে আলোর ঝলকানি। মাধবের পাশে তার বাহুলগ্না প্রেমিকা মাধবী। সেই আলোর ছটা দেখে কালো মেয়েকে বলতেই হয়, দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো, স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। তার জীবনে অঙ্কের ভুল এবার সে নিজেই অনুধাবন করতে পারে। লক্ষণীয়, কবিতায় দুবার এসেছে অঙ্কের প্রসঙ্গ। প্রথমবার ডেস্কে বসে অঙ্ক করি এবং দ্বিতীয়বার সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। প্রথমবার স্বপ্নের রাশিকে যেন সাজিয়ে তোলা ছোট্ট ক্লাস ঘরের ডেস্কের পরিপাটি সমাবেশের মধ্যে, কিন্তু দ্বিতীয়বার সামান্য দোকান কর্মচারীর গৃহ পরিবেশে সন্ধেবেলার অনুজ্জ্বল প্রতিবেশে, যেখানে বাস্তবের হিসেবে স্বপ্নের রাশিগুলো এলোমেলো হতে বাধ্য। কিন্তু ভুলকে মানতেও তো নির্ভুল আত্মমূল্যায়ন করতে হয়, তার জন্য তো একটু সময় চায়। তাই তো প্রাথমিক প্রতিক্রিয়ার দ্বিমুখী স্রোত ধীরে একটি মানসিক ইচ্ছায় গতি খুঁজে পায়। জুড়িয়ে দিলে চোখ আমার, পুড়িয়ে দিলে চোখ, বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। অতএব কৃষ্ণকলি চেনা মেয়েটি মাধব হারা মালতী আজ পাড়ার সেলাই দিদিমণি। কিন্তু জীবনের সঙ্গে আকাঙ্ক্ষিত জীবনকে সে সেলাই করে জুড়তে পারে না। তাই সম্পর্ক ছেঁড়া জীবন কেটে চলে নিঃসঙ্গ। জ্যোৎস্না প্লাবিত একতলার একলা ঘরে চলে তার বিনিদ্র রাত্রি যাপন। সংসারে তার নিত্য অভাব। চোরাপথ সহজেই এসে পড়ে ফাঁক ফোকর দিয়ে। কোনো পুরুষের প্রলোভন মাখানো হাতছানিতে তার হারিয়ে যাওয়া খুবই স্বাভাবিক ছিল। কিন্তু মনে যে তখনও মালতীবালা বালিকা বিদ্যালয়, প্রথম সারিতে প্রথম আত্মনিবেদনের স্মৃতি। তাই তো নিঃসঙ্গ ব্যথার গভীরে আসঙ্গে সে আজও তার নিদ্রাহীন রাত উৎসর্গ করে তার মাধবকে। চোখের জলে যন্ত্রণার আগুনও বুকে দাউ দাউ জ্বলে, তবু বিদ্বেষের বিষ ধোঁয়া চোখের জলে মিশে তরল হয়ে যায়।
অনুচ্চার আর্তস্বর সমস্ত অন্তর জুড়ে গুঞ্জরিত হতে থাকে। কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই?
এই জিজ্ঞাসা পুরুষকে, এই জিজ্ঞাসা পুরুষ রাষ্ট্রকে। এই প্রশ্নের উত্তর জানে তো পুরুষ সমাজে লালিত ও সমর্থিত সব যুগের বেণীমাধবরা?
বোঝা যায় এই আর্ত জিজ্ঞাসাতেই কৃষ্ণকলির হাহাকার সমগ্র কিশোরী তথা নারীর ভগ্ন হৃদয়ের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই কবিতা নিঃসন্দেহে মর্মস্পর্শী, কিন্তু এ তো চেনা গল্প, জানা আখ্যান। তাহলে পাঠকের এমন সঘন আকর্ষণ কেন কবিতাটির প্রতি? কেন এত মমতা কৃষ্ণকলির জন্য? আসলে এই কবিতার জনপ্রিয়তার কারণ এর বুননে বাঙালির প্রাণের বীজতলাটি নিহিত আছে। কবিতাটির গীতি মূর্ছনায় আছে বাঙালির নিজস্ব ঐতিহ্য পদাবলীর মহাবেশ। একটু মনোযোগেই তা ধরা পড়ে। বেণীমাধবের তমাল তরুমূলে মোহন বাঁশি বাজানোর চিত্রকল্পে সেই বৈষ্ণবীয় আবহই রচিত হয়। কবিতা পাঠে শব্দের স্বর্ণালী ছটায় বৈষ্ণব কবির প্রেম মনস্তত্ত্বেরই যেন প্রকাশ ঘটে গেছে। পদাবলীর শুরু পূর্ব রাগে। জীবনের অরুণ রঙে রাধার মন তখন রাঙা। জানা হয়নি মাধবকে, হয়নি তার মোহন রূপ। রাধা শুধু শুনেছে কৃষ্ণ নাম, শুনেছে মনোহরা বাঁশির সুর, আর তাতেই সে বলেছে, মোহন মুরলি রবে শ্রুতি পরিপূরিত, না শুনে আনো পরসঙ্গ, সজনী আব কি করবি উপদেশ। গোবিন্দ দাসের রাধা এখানে কৃষ্ণের বাঁশি শুনে নিজেকে হারিয়েছে। মালতী স্কুলের কৃষ্ণকলিও বেণীমাধবের বাঁশির সুরে আত্মহারা। বিশাখা বা ললিতার মতো সুলেখা যদি পাশে থাকত, তবে কৃষ্ণকলিও রাধার মতো অনায়াসে বলতে পারত, এখনো তারে চোখে দেখিনি, শুধু বাঁশি শুনেছি, মন প্রাণ যাহা ছিল দিয়ে ফেলেছি। রবীন্দ্রনাথ যেন এই লাইনগুলো কৃষ্ণকলির জন্যই লিখে গেছেন। বৃন্দাবনের কৃষ্ণ যেন বাঁশি হাতে বেণী মাধবের রূপে তমাল তরুমূলে। এদিকে বাঁশির সুর, ওদিকে যুগল মিলনের একটি চিত্রপট। বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। কুমারী হৃদয়ে তখন যেন মাতাল ভ্রমর ঘুরিয়া ঘুরিয়া বলে।
দৃষ্টিতে আকাঙ্ক্ষার ভিড়, বেণীমাধবের দর্শনে বিস্ময় বিমুগ্ধ কৃষ্ণকলির অনুভূতি তখন যেন গোবিন্দ দাসের এই পদগুলিতে প্রকাশিত হয়। নয়ন কটাক্ষে বিষম বিশিখে পরাণ বিন্ধিতে ধায়, মালতী ফুলের মালাটি গলে হিয়ার মাঝারে দোলে। বৈষ্ণব মহাজন নিশ্চয়ই বলবেন, এ তো অনুরাগ। হ্যাঁ, নব অনুরাগিনী কৃষ্ণকলি তখন যে বেণীমাধবের রূপে গুণে বিস্ময় মুগ্ধ। শহুরে ছেলে বেণীমাধব বংশী বাদনে দক্ষ, আবার লেখাপড়ায় ভালো, তাই তো বেণীমাধব তাকে উন্মাদ করে দেয়। তার এই অনুভূতির সাথে যদুনন্দন দাসের এই লেখাগুলো যেন মিশে যায়।
সকল ইন্দ্রিয়গণ করে অতি আহ্লাদন, নাম করে প্রেম উন্মাদ। কৃষ্ণকলির মন হরণ হয়ে যায়। তবু সুলেখাদের বাড়ি বেণীমাধবকে দেখে লজ্জায় সংকোচে ছুটে পালিয়ে যায় সে।
হয়তো মনে মনে বলে জ্ঞানদাসের লেখা এই চরণগুলি। সে রূপসাগরে নয়ন ডুবিল, সে গুণে বান্ধল হিয়া, সে সব চরিতে ডুবিল মন, আনিব কি আর দিয়া। কিন্তু কৃষ্ণকলি জানে তার আর্থিক সংকট, জানে তার বাবা এক দোকানের সামান্য কর্মচারী, জানে তার রং কালো, জানে সে কৌলিন্যহীন। তবু বেণীমাধব মাগে প্রেম ধন, বলে কিনা যাচিয়া বিকায়। বেণীমাধব যে সেদিন মনে মনে কৃষ্ণকলির হাতে তুলে দিয়েছিল প্রেমের প্রথম কদম ফুল। কুঞ্জে অলি গুঞ্জরিয়ে ওঠে, ভালোবাসার পদ্ম একটু একটু করে ফোটে কুমারী মনের শান্ত শীতল জলে। রাধার মতোই তার মন তখন মাধবময়, বেণী মাধবময়।
তাই সন্ধেবেলায় অঙ্কে ভুল হয়, গাণিতিক ছক ভাঙতে থাকে শ্যামরূপ বেণীমাধবের নাম উচ্চারণে।
কবিতায় তাই বারবার ফিরে আসে বেণীমাধব সম্বোধন, এ যেন পদাবলীর রাধার মতো করে বলা। দ্বিজচণ্ডীদাস যেমন বলেছিলেন, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সৈতারে। নাম পরতাপে যার ওই ছন করল গো, অঙ্গের পরশে কিবা হয়।
ফলত এই তুমুল প্রেমাবেগে ঘুচে যায় দ্বিধা, মুছে যায় আর্থ সামাজিক সব ব্যবধান। কৃষ্ণকলি যেন নিজেকে, জগৎকে বলতে চায় জ্ঞানদাসের লেখা এই পদগুলি।
তুমি কি জানো সই কানুর পীরিতি, তোমারে বলিব কি? সব পরিহরি এ জাতি জীবন তাহারে সঁপিয়াছি, প্রাণসই কি আর কুলবিচারে।
অবশেষে অভিসার। মালতী স্কুলে পূর্বরাগ, সুলেখাদের বাড়ি অনুরাগ, অতঃপর মিলনের আকাঙ্ক্ষা, সংকেত স্থান ব্রিজের ধারে লুকিয়ে দেখা। বিদ্যাপতি যেমন বলেছিলেন, নব অনুরাগিনী রাধা কিছু নাহি জানে বাধা, একলি কয়েল বয়ান। অভিসারিকা কৃষ্ণকলি ভাব সম্মিলনে উপনীতা। তবে সেই মিলন মুহূর্তের স্বপ্ন আবেশ ভাঙতে সময় লাগে না। আত্মনিবেদনের পরেই কৃষ্ণকলি বোঝে মাধবের চাতুরি, তবু দেরি হয়ে যায়। নিবেদনের পরে সংযম কি আর সহজে আসে? অভিসারিকা কৃষ্ণকলি ভাব সম্মিলনে উপনীতা, তবে সেই মিলন মুহূর্তের স্বপ্নাবেশ ভাঙতে সময় লাগে না। আত্মনিবেদনের পরে কৃষ্ণকলি বোঝে মাধবের চাতুরি, তবু দেরি হয়ে যায়। নিবেদনের পরে সংযম কি আর সহজে আসে? তাই চোখের জলে ভাসতে থাকে দিগন্ত। বৈষ্ণব পদকর্তারা একে নিশ্চয়ই বলবেন মাথুর। কৃষ্ণকলি যদি সুলেখাকে তার বিরহ যন্ত্রণার কথা জানাতে পারত, তাহলে নিঃসন্দেহে চণ্ডীদাসের মতোই এভাবে বলতো, সাজে নিবাইল বাতি কত পোহাই পোড়াতি, সে যে হৃদয় বিদরে, না হয় মরণ না রহে জীবন, মরম কহিব কারে। এভাবেই পদাবলীর ঐতিহ্যের জমাট বুননে আবহমান বাংলার কিশোর কিশোরীর প্রেম মনস্তত্ত্ব ও ব্যর্থ প্রেমের করুণ ইতিকথাগুলোকে অক্ষরে অক্ষরে বর্ণে বর্ণে নির্মাণ করে গেলেন কবি জয় গোস্বামী, আজকের মধ্যবিত্ত প্রেম পদাবলীর রূপকার হয়ে। ধন্যবাদ।